ডান হাতে তালি করো। বাচ্চারা মাঠের ভেতরে দৌড়াদৌড়ি করবে না, খেলা। পাল, 119 অয়ন পাত্র, 120 ঋষি বিশ্বাস, 121 সৌরভ রায়।
গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমার মেয়ের স্কুলের স্পোর্টস ডে, তো ভাবলাম এখান থেকেই আজকের ভিডিওটা স্টার্ট করি, তোমাদের সাথে শেয়ার করা শুরু করে দিলাম। তো অনেক রকমের খেলা স্টার্ট হয়ে গেছিলো, সেটা প্রথমেই তোমাদের সাথে শেয়ার করেছি। এখন সব হচ্ছে রান স্পোর্টস হচ্ছে, আর ওইদিকে বাচ্চাদের স্পোর্টস হচ্ছে। ভাবলাম তোমাদের সাথে সেটা শেয়ার করে আজকের ভিডিওটাকে স্টার্ট করি, তো ভিডিওটা দেখতে থাকো। এরপর দেখো সব খেলাধুলা সব কমপ্লিট হয়ে যাওয়ার পরে পুরস্কার বিতরণীর পালা চলছে। এখন সব বাচ্চাদেরকে পুরস্কার দেওয়া হচ্ছে এখানে, সব ছোট থেকে বড়। এর মধ্যে আমার মেয়েও আছে। আমার মেয়েও একটা খেলায় ফার্স্ট হয়েছে, দেখতেই পাচ্ছ প্রথম পজিশনে যে আছে সেই হচ্ছে আমার মেয়ে। তারপরে চলে এসেছি এবার বাড়িতে। বাড়িতে আসার পরে রান্না বান্না তো বুঝতেই পারছো, আজকে তোমাদের সাথে সেইভাবে কিছু রান্না শেয়ার করতে পারিনি, শুধু দেখানোটাই হচ্ছে যে মেন মোটিভ ছিল যে এই এই জিনিসগুলো রান্না হয়েছে। তো আজকে রান্না হয়েছে এই পালং শাকের তরকারি, ভেজ ডাল, আর হয়েছে, আমিও ভুলে গেছি যে আমি কি রান্না করেছি, তো পরে তোমাদের সাথে বলছি যে আর কি রান্নাটা করেছি। আর রান্না হয়েছে চিকেন কষা। তো তোমাদের সাথে মানে বলতে বলতে মানে মাথাটা তো আমার সত্যিই খারাপ হয়ে গেছে যে যে রান্নাগুলো করেছিলাম। তো এই যে দেখতেই পাচ্ছ আলুটা ভাজছি চিকেন কষার জন্য। আর আমার কড়াইটা দেখে তোমরা কিছু মনে করো না, ভাবছো মনে হয় কত নোংরা কড়াইয়ের মধ্যে রান্না করছে, সেটা নয়। মানে যেহেতু ডালটা ওর মধ্যে করেছিলাম আর এত দেরি হয়ে গেছিলো রান্না করতে, যে দেখতেই পেয়েছিলে যে মেয়েকে স্কুলের থেকে নিয়ে আসার পরে রান্নাটা করতে হয়েছে, আর তার মধ্যে এত রকমের পদ। তো তাড়াহুড়ো করে ওই কড়াই মানে ডালের কড়াইয়ের মধ্যেই মাংসটা বসিয়ে দিয়েছি, ওই জন্যই পাশে দিয়ে পুড়ে গেছে বলে ওই জন্য এরকম মনে হচ্ছে। তো চিকেনটা কষাচ্ছি, দেখতে পাচ্ছ, মানে দেখেই মনে হচ্ছে যেন খেয়ে নিই এখনই, তো সেটা তো আর খাওয়া যাবে না যদিও বা। তো রান্নাটা এরকম করে শেয়ার করলাম। তো কেমন, ও তারপরে এই যে দেখো একটুখানি দই দিয়ে দিয়েছি পরে। তো কেমন হয়েছে রান্নাটা অবশ্যই। গুড ইভিনিং বন্ধুরা, একেবারে দুপুরের রান্নার পরে একেবারে সন্ধেবেলায় চলে এসেছি, দেখতেই পাচ্ছ পাটিসাপটা করছি। তো আজকে সেইভাবে দুপুরে তোমাদের রান্না শেয়ার করার পরে আর কিচ্ছু করতে পারিনি। তারপর আবার পড়তেও এসেছিলো, তাদেরকে পড়িয়ে ঠরিয়ে ছেড়ে তারপরে এদিকে এসেছি। তখন বাজে 8টা 8:30, সেই সময় এসেছি এই পাটিসাপটা মানে করতে। তো যদিও বা আমি করতাম না, শাশুড়ি মাই করতো। তা শাশুড়ি মার একটু সমিতির কাজ পড়ে গেছিলো বলে চলে গিয়েছিলো, বলেছে যে তুমি করতে থাকো, তাই আমি এসেছি এগুলো করতে।
তো ফার্স্ট টাইম ট্রাই করছি। আমিও যদিও বা কোনোদিন <laughs> পাটিসাপটা করিনি, মানে কোনো পিঠেই আমি কোনোদিন করিনি। তো আজকে ফার্স্ট টাইম করছি। তো জানি না কীরকম কী হবে। ননস্টিকের কড়াইয়ের মধ্যেই মানে করছি, তাহলে পরে আশা করি উঠে যায় ভালোভাবে। তো এরকম করে ব্যাটারটা দিয়ে হ্যাঁ, এভাবে করছি। আর কতগুলো হয়েও গেছে। তো আজকে জানি না তোমাদের সাথে কতটুকু কি শেয়ার করতে পেরেছি বা পারছি। এইভাবেই আজকের ভিডিওটা মানে কমপ্লিট করতে হবে, মানে এইটুকুনি দেখিয়েই। তো এই যে ব্যাটারটাকে দেওয়ার পরে একটু ভালো করে একটু মানে হতে দেবো। হওয়ার পরে দিয়ে দেবো হচ্ছে গিয়ে নারকেলের যে পুরটা করে রেখেছিলাম সেই পুরটা, নারকেলের পুরটা দিয়ে দেবো। তো এই যে দেখো দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে আস্তে আস্তে একটু হলে পরে মানে তোমরা তো সবাই জানো, মানে আমার বলার অবকাশ রাখে না কিছুই। তো এটা এইভাবে মানে পাল্টে দিতে আমার একটুখানি খুব একটু কষ্ট হচ্ছিলো, যে বুঝতেই পারছো প্রথমবার করলে যা হয়। তা আশা করি মানে খারাপ হয়নি, মানে প্রত্যেকটাই মানে খাওয়ার মতনই হয়েছিল। আর এটা সেদ্ধ চালের বলে না একটু নরম হয়েছিল। এটা যদি আতপ চালের বা হতো তাহলে পরে অতটা মানে একটু শক্ত ভাব থাকতো। যেহেতু সেদ্ধ চালের মানে ব্যাটারটা করা হয়েছিল, মানে গুঁড়োর করা হয়েছিল, সেই জন্য একটু নরম নরম ভাব মানে হয়েছে। তা খারাপ হয়নি খেতে। আর পাশে আওয়াজ শুনতে পাচ্ছ, সেটা হচ্ছে গিয়ে আমাদের পাশে এক জায়গায় মানে বিয়ের গান বাজনা চলছে। তো এই দেখো আমার পাটিসাপটা অলমোস্ট রেডি। তো আজকের ভিডিওটাকে এখানে এন্ড করলাম। আশা করি তোমাদের একটু হলেও ভালো লেগেছে। টাটা।